দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। একদম লাল টকটকে সুন্দর 5 পিস গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
আজকে কালেকশন আবহাওয়া একটু খারাপ তো, এর জন্য কালেকশন করেছিলাম অনেকগুলো, তো মূলত উঠাই নিয়ে আসছি 5 পিস,
5টা নিয়ে আসছেন, আরো গ্রাম থেকে কালেকশন আসবে নাকি?
আরো আছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার 5 পিস গরু নিয়ে কথা বলি এবং দেখায় দর্শকদেরকে।
জি ভাই।
এইটা কি জাতের গরু ভাই প্রথমে যেটা রেখেছেন?
ভাই এটা হলো একটা পাকিস্তানের সাথে নেপালের একটু ক্রস আছে।
পাকিস্তানের সাথে নেপালি ক্রস, প্রিন্টটা এসছে নেপালি জন্য নাকি?
জি জি ভাই, এর জন্য প্রিন্টটা আসছে।
আচ্ছা আচ্ছা,
আর হলো কালারটা
খুব সুন্দর কালার এসছে।
অনেক সুন্দর আসছে।
কত মাস বয়স হয়েছে?
এটা দাঁত ভাই ফাঁক হয়ে গেছে, তবে এক আধ সপ্তাহ সময় নেবে দাঁতটা আসতে ভাই।
এক আধ সপ্তাহ।
জি ভাই। আর চামড়াটা অনেক লুজ আছে, ঢিলা আছে, আর কোয়ালিটি গঠনটা অনেক সুন্দর।
এটা কতটুকু ওজন মাপ করা যাবে?
এটার মূলত খামারি করেও মূলত ওজন মাপ করা যায় না, তবে একটা চোখের আন্দাজে বলা যায় 5 কেজি কম নাই তো 5 কেজি বেশি।
জি,
এটা ভাই 4.5 মণ প্লাস হতে পারে আশা করা যায়।
4.5 প্লাস। আচ্ছা, দামে কেমন এটা?
এটার দাম দর রাখছি ভাই মূলত 1,17,500।
1,70,500 টাকা।
জি।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকে 5টা রয়েছে, 5টা হচ্ছে এখন টকটকে লাল খয়েরি।
পাঁচটা একদম খয়েরি কালার রং।
সরিয়ে দেখানো হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন শক্তিশালী গরু।
জি ভাই, কোনোটার চাইতে কোনোটা কম না।
এটা দ্বিতীয় কালেকশন। এটা আবার কি জাতের গরু হয়?
এটাও ভাই শাহিওয়ালের সাথে একটু পাকিস্তানের একটু ক্রস আছে।
শাহিওয়ালের সাথে পাকিস্তানি ক্রস আছে।
জি।
আচ্ছা, আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স হয় একই সেম বয়স, 5টা গরু আছে, এর মধ্যে খালি 2টা গরু দাতা, আর 2টা দাঁত ফাঁক, আর একটা মানে 1-1.5 মাস সময় লাগবে, এই হলো বিষয়।
দুইটা দাতা, 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
জি হ্যাঁ, শাহিওয়ালের সাথে পাকিস্তানের ক্রস আছে।
এটা একটা শাহিওয়াল পাকিস্তানি মিক্স। এটার ওজনে ধারণা দিতে পারবেন?
এটার ওজন আছে 4 মণ, 4.5 মণের একটু বেশি।
4.5 মণ বেশি।
জি ভাই।
দাম কেমন রাখছেন এটা?
এটাও 1,18,500।
1,18,500 টাকা।
জি
চলেন পরবর্তী আপনার কালেকশনের তৃতীয় গরুটা নিয়ে কথা বলি। এইটাও মাশাআল্লাহ খুবই সুন্দর গঠনের একটা গরু, গুজরাটি নেপালি।
জি ভাই, এটা একটা গুজরাটি নেপালি।
এটা কেমন বয়সের গরু?
এটার ভাই অলরেডি 2টা দাঁত চলে আসছে।
অলরেডি দুই দাঁত চলে আসছে।
জি
দেখার মতো একটা কালেকশন, শাহিওয়াল ব্রিড, এক কথায় অসাধারণ গরু।
হ্যাঁ, অসাধারণ গরু ভাই, মাজা টাজা চওড়া আছে, গায়ে মাংস আছে, তোমার মাংস লাগতে শুরু করছে আর কি ভাই।
শুরু করেছে।
জি হ্যাঁ, এটা 2 দাঁত ভেঙে 3 দাঁতে পরিণত হয়েছে,
দাঁত ভেঙেছে কি? আচ্ছা, মানে 4 দাঁতে চলে গেছে।
4 দাঁতে চলে যাবে।
কেমন কি ওজন আছে এটা?
এটার ওজন আছে ভাই 4.5 মণের একটু বেশি হবে।
4.5 মানে বেশি।
জি।
দাম কেমন হবে এটা?
এটার দাম দর রাখছে 1,20,500।
1,20,500 টাকা।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 4 নাম্বার গরুটা রয়েছে, এটা কি জাতের?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক নাভি দেখেন, কালার দেখেন,
জি ভাই, নাভি কবল কাম ভাই, কালারটা হ্যাঁ চারটা পাও দেখেন অনেক লম্বা চড়া আছে।
চূড়া, গঠন সব দিক থেকে পারফেক্ট।
মাংস দিলে একটা গরু একটা বিশাল একটা আকৃতি ধারণ করবে।
কেমন বয়সের গরু এটা?
এটার বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁতেরই 20 থেকে 22 মাস পর্যন্ত বয়স না।
20 থেকে 22 মাস।
জি,
কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন মূলত 4 মণ হবে না, 10 কেজি মাংস কম হইতে পারে।
4 মাস 10 কেজি কমে যাবে। দাম কেমন এটা?
জি, এটার দাম তার রাখছে 1,15,500।
1,15,500 টাকা।
জি
শেষে একটা বিগ কালেকশন রয়েছে, এটা কি জাতের?
ভাই, এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এটার ভাই 2 দাঁত চলে আসছে।
অলরেডি 2 দাঁত হয়েছে।
জি
দেখার মতো একটা গরু, বিশাল লম্বা চওড়া।
ভাই, গলা কম্বল কালার ভাই যেই দিকে যাবে সেদিকে একটা মান আছে গরুটার।
কেমন কি ওজন আছে এটা?
এটার ওজন আছে 4.5 মণ প্লাস।
4.5 প্লাস। দাম কেমন রাখবেন?
এটার দাম তার রাখছে 1,20,000, 1,20,000।
1,20,000।
জি
এখন এখানে 1,20,000 থেকে শুরু করে 1,15,500, এই জায়গা থেকে কেমন কি ছাড় দেওয়া যাবে ভাই?
জি ভাই, ভাই এই জায়গায় ভাই 5টা গরু ভাই, বেশি কথা বলবো না, এই 5টা গরুই ভাই একদম নেয়ার মতন বলে দেবো ভাই।
জি বলে দেন।
সিঙ্গেলও দাম দর জানাইছি ভাই, যার কারো যদি পছন্দ হয় তো এটার 5টা লট দাম দর রাখছি 1,13,500।
1,13,500 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন যদি কারো পছন্দ হয়।
জি ভাই, তবে দু এক কথা ভাই দাম দর করা চলবে না, ওটাই দাম।
জি, 1,13,000-র মধ্যে, 13,500-র মধ্যে তেমন দাম দরের সুযোগ নেই, না বললে চলে।
না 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 ভাই, না বললেই চলে।
তো আমরা সোহেল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।